নমস্কার বন্ধুরা, ইস্ট আরোহী কুইনের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি মোটামুটি আছি, গলার অবস্থা খুবই খারাপ। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ বর আমার মাথা রেখে দিচ্ছে, আর আমি সেই সুযোগে একটু ভিডিও করে নিলাম, সেটাও তোমাদেরকে একটু শেয়ার করে নিলাম। তো যাই হোক বন্ধুরা, সবাইকে জানাই আমার তরফ থেকে হ্যাপি হোলি। তো বন্ধুরা, তোমরা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো। তো এই দেখে বন্ধুরা দেখো, রেডি সেডি হয়ে দুপুরবেলা বেরিয়ে পড়লাম, রবিবার পঁচিশ তারিখ। তো আমরা কোথায় যাচ্ছি, কি করব না করব পুরোটাই শেয়ার করব। তো বরমশাই আমার রেগে গেছে, কেন রেগে গেছে সেই কথাটা তোমাদেরকে শেয়ার করছি। তো এইদিকে দেখো ট্রেনে উঠে পড়েছি সবাই মিলে। তো সবাই মিলে বলতে আমি, দাদা, বৌদি, বেয়াই, দাদার ছেলে। তো আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয়ই ভাবছো। তো চলো বলছি। তো বন্ধুরা, অবশেষে বনগাঁ স্টেশনে পৌঁছে গেলাম। তো এখানে অপেক্ষা করছি এরপরে স্টেশনটা আসার জন্য। তো চলো বন্ধুরা, ট্রেন এসে গেছে, ট্রেনে বসে অপেক্ষা করছি যে ট্রেনটা কখন ছাড়বে। তো এই দেখো আমার ভাইপো, বৌদি আর বর ওইদিকে, আর এদিকে হচ্ছে বিয়াই আর লাল গেঞ্জি দাদা আর আমি। তো আমরা এই কজনে মিলে ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি এ দেখো, বনগাঁ স্টেশন থেকে ট্রেনটা সবে ছাড়লো, তার জন্য একটু ভিডিও করে নিলাম। তো চলো বনগাঁ, টাটা। তো আবার নেক্সট দিন দেখা হবে, তাই বলছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে আমরা সবাই মিলে যাচ্ছি বোনের বাড়ি। তো এদিকে দেখো এত গরম, আর ওদিকে বর আমার উপর রেগেছিল বলে কথাই বলছিল না, তাই ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সঙ্গে ছাড়ি। তাই বর যখন অভিমান করে না, খুব অভিমান করে, কি বলবো। তো এই দেখো, এটা হচ্ছে স্টেশনের নাম নবন রায়নগর। এইখানে হচ্ছে আমার বোনের বাড়ি। তো স্টেশন থেকে নেমে গেলাম। তো বোনের বাড়ি পৌঁছেও গেছি, সেটার ভিডিও করিনি, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো। তো এইদিকে এসে আমি বলছি বুড়ির ঘর পোড়াবে না, তা বলছে হ্যাঁ। তাই দেখো এখানে বাচ্চা কাচ্চারা বুড়ির ঘর তৈরি করছে, সেটাও তোমাদেরকে শেয়ার করলাম।
তো এই দেখো আস্তে আস্তে প্রায় কমপ্লিট, আগুনও ধরিয়ে দিয়েছে। আর বাচ্চারা সবাই ঘুরছে, গোল গোল করে ঘুরছে আর বলছে আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। তো এখানে পাশে গান চলছিল বলে ওর জন্য ভয়েস ওভার দিলাম। তো চলো এই দেখো প্রায় অনেকটাই আগুন ধরে এসেছে। ন্যাড়া পোড়া করলাম বোনের বাড়িতে এসে। তো কেমন লাগছে বুড়ির ঘরটা, কেমন হয়েছে প্লিজ জানিও। তো আবার পরে আসছি। এদিকে দেখো পরের দিন সকালে সবাই বসে আছি, মুড়ি মাখা খাবো তাই। তো বোনের বাড়িতে এসে বেশি আনন্দই করছি, বেশি একটা ভিডিও শেয়ার করতে পারিনি। এই দেখো এটা হচ্ছে রং খেলার দিন, বাচ্চারা রং খেলছে। তো বন্ধুরা ছোটরা খেলা তো শুরু করে দিয়েছে, তোমাদের দেখালাম। এবার বড়রা শুরু করে দিয়েছে। এই দেখো আমার বর গাছে উঠছে। তো এদিকে হচ্ছে আমি বড়দের পায়ে আবির দেওয়া শুরু করে দিলাম। এটা হচ্ছে আমার বোনাই হয়, সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। আর এইদিকে দেখো বোন অলরেডি হাতে প্লাস্টিক নিয়ে আবির খেলা শুরু করে দিয়েছে। আর ওই দেখো দাদা বেয়াই সবাই আসছে, আমাদেরকে ডাকতে আসছে। তো চলো এবার আমরাও যাব, পুরোটাই তোমাদেরকে শেয়ার করব। তো ভিডিওটার সঙ্গে থাকো। এটা হচ্ছে বোনের যা, মানে আমারও যা। তো চলো এরপরে কি করব না করব পুরোটাই তোমাদেরকে শেয়ার করবো, ভিডিওর সঙ্গে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ওইদিকে দাদার কাছ থেকে আমি রং আর আবির একসাথে মিক্সড করছি। আর এদিকে দেখো বর ভিডিও করছে, কি বলছে না বলছে জানি না, তাও সেটাও তোমাদের সামনে ধরলাম। আর ওই দেখো পিছনে হচ্ছে বৌদি, বৌদিকে ভূত বানিয়ে দিলাম। দশ বছর পর বৌদিকে রং মাখালাম। আর এদিকে দেখো লালুকে নিয়ে আমার বর কি পাগলামো করছে। আর আমি ওই যে পেছনে এক এক হাঁটছি। বেয়াইয়ের কি হাসি তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমার বেয়াই হয়। তো চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আমি আবারও পরে আসছি। তো বন্ধুরা হোলির দিন খুবই রোদ পড়েছিল। এই দেখো মাথায় একটু কাপড় দিয়ে নিলাম, পুরো নতুন বউয়ের মতন, আমাকে তো চেনাই যাচ্ছে না। তো এইদিকে দেখো ওদের পাড়ার লোক সবাই রং খেলছে, সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। এদেরকে চিনি না অতটাও, তাও তোমাদেরকে শেয়ার করলাম। এই দেখো এটা হচ্ছে যা আর বৌদি। বাবা যাকে তো চেনাই যাচ্ছে না, এরা একটু রং খেলছে। তো জানো তো বন্ধুরা, ভেবেছিলাম যে শুধু আবির মাখবো, কিন্তু সম্ভব হয়নি। তো এবার আমাদের পাড়া ঘোরা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। আমি একটু পাগলামো করছি, আমি আর বোনাই। তোমরা একটু দেখো আর মজা নাও।
এই দেখো বাড়িতে এসে রং খেলা শুরু হয়ে গেছে। ওই দেখো কাদা জল দিয়ে দিচ্ছে, শুধু দেখো এরা কি পাগলামো করছে। আর আমি তো ভিডিও করতে ব্যস্ত, বেয়ায়ের কি হাসি। তো দেখতে থাকো এরা কিভাবে খেলছে। এবার হচ্ছে বৌদির পালা। বৌদি তো মোটেই রং মাখবে না। এদিকে দাদা হচ্ছে মাথায় রং দিয়ে দিচ্ছে, এদিকে আমার বর পেছন দিকে চুপ করে দাঁড়িয়ে আছে, সবাইকে বলছে চুপ চুপ। তো তোমরা শোনো। তো দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে দুজনে, চেষ্টা করছে রং মাখানোর, কিছুতেই পাচ্ছে না। ধরা পড়বে পড়বে ভাব, বৌদি তো দেখতে পাচ্ছে। তো অবশেষে কে রং মাখাবে তার জন্য অপেক্ষা করো, তো অপেক্ষা করলেই দেখতে পাবে। তো চলো। তো এই দেখো বন্ধুরা, অনেক প্রচেষ্টার পরে কেউই পারলো না, কিন্তু অবশেষে বেয়াই পারবে, মানে আমার বৌদিরই ভাই পারবে বৌদিকে রং মাখাতে। তো দেখো এই যে হ্যাপি হোলি করে দিয়েছে, সবাই তো হেভি মজা পাচ্ছে, দিয়েই পালালো। দেখো কি অবস্থা করে দিয়েছে। তা আমরা সবাই মিলে খুব মজা করেছি। তোমাদেরও কেমন লাগছে বলো। আর এখানে তো সবাই টেঙে টেঙে গানে নাচ করছে, তো গানটা তোমাদেরকে শোনাতে পারলাম না কপিরাইটের ভয়ে। ওই দেখো আমিও নাচ শুরু করে দিলাম, ওই মুহূর্তে গান বন্ধ। দেখো সবাই নাচ করছে, পুরো পাগল হয়ে গেছি। টেঙে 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 টেঙে। তো বন্ধুরা এখানে খুব মজা করছিলাম, তো ভাবছিলাম একা একা করবো, বরকেও টেনে নিয়ে আসলাম। ওই দেখো বরও শুরু করে দিল। তো এই গানটা তো তোমাদেরকে শোনাতে পারলাম না, তাই নিজে গিয়ে একটু শুনিয়ে দিলাম, কেউ কিছু মনে করো না। তো এই দেখো এখানে বোনাই, বোন, আমার বর, বোনাইয়ের ছেলে, বোনাইয়ের ভাইজি সবাই মিলে খুব মজা করছিলাম। দেখো ইস, গানটা যদি শোনাতে পারতাম আরও ভালো লাগতো তোমাদের। তো যাই হোক, গান তো শোনাতে পারলাম না, আমার এই পচা গলাটাই শোনো, আর কি করবে বলো।
তো জানো তো বন্ধুরা, আমার বোনাই তারপরে হচ্ছে বোন, এরা বলে আমি নাচতে পারি না, তো আজকে ওদের নাচিয়েই ছাড়লাম। তো দেখো পুরো ক্যামেরার সামনে ওদেরকে নাচিয়েই ছাড়লো, বলে আমি নাচতে পারি না, নাচতে পারি না। তো এই দেখো ওদের নাচিয়েই ছাড়লাম। আমার না পরে দেখে খুব হাসি লাগছিলো, নিজেকে ধরেই রাখতে পারছিলাম না। তো তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে কিন্তু জানিও। এই দেখো এখানে তো বোনকে পুরো ফেলেই দিল। তো বন্ধুরা, প্রথম দিন রং খেলার পালা শেষ, এটা হচ্ছে পরের দিন সকালবেলা টিফিন করছি। ওই দেখো রং আমার গায়ে লেগে আছে, এদিকে বৌদি রান্না করছে আলু চচ্চড়ি, সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। তো বন্ধুরা আজকে দ্বিতীয় দিন, দেখো আজকেও রং খেল। বন্ধুরা ঘোরাফেরা সব কমপ্লিট, এখন বাড়ির দিকে যাব। তো রেডি হয়েছি। তো আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। এখন বাড়ি যাব।